আসসালামু আলাইকুম। তানিন সাভার শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজকে এই মুহূর্তে আপনাদেরকে একটি পণ্য দেখাবো, খুব ছোট একটি সাইজের পণ্য। এটি হচ্ছে ছোট টেবিল। এটি হচ্ছে ফ্লোরে বসে যাদের পড়ার অভ্যাস অথবা বিছানার উপরে বসে পড়ার অভ্যাস, তাদের জন্য একটি সমাধান নিয়ে এসেছি। ফোল্ডিং সাইজের একটি টেবিল। এটা দুই ধরনের হয়, ফিক্সড হয়, ফোল্ডিং হয়। আর এই ফোল্ডিং এবং ফিক্সড দুইটাই আপনারা যার যেটা পছন্দ সেটা অনুযায়ী আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এটা বিশেষ করে যে বাচ্চারা মাদ্রাসায় ফ্লোরে বসে পড়ে তাদের জন্য সবচেয়ে বড় সমাধান। আর এটা সাইজ হচ্ছে 19 ইঞ্চি দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে 12 ইঞ্চি। আর এটা আসলে আরেকটি সুবিধা, এটা হচ্ছে ভাঁজ করে একটার উপরে আরেকটা এইভাবে 10 থেকে 15টা পর্যন্ত আপনারা একটার উপরে একটা স্টেপ করে রাখতে পারবেন। তো এটা আসলে ফ্রেমটা হচ্ছে মেটাল স্টিলের এবং উপরের টপটা হচ্ছে প্লাস্টিকের। দেখেন একদম ইজিভাবে ভাঁজ করে সুন্দরভাবে রেখে যাবে। এটি তিনটি কালার হয়, এটি হচ্ছে ব্লু, রেড এবং কফি কালার হয়। আর আরেকটি আছে যেটি দেখাচ্ছি, এটি হচ্ছে ফিক্সড, এটার প্রাইস হচ্ছে 560 টাকা। আর ওইটাও তিনটি কালার হয়। আর এটা হচ্ছে ফোল্ডিং, এটার মূল্য হচ্ছে 590 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই ছোট সাইজের টেবিলগুলো সংগ্রহ করতে পারবেন। এটা কুরিয়ার অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।